হলুদ লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে এটা ভেজে নেবো। আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি দেখো এঁচোড় মেটে। তো চলো রেসিপিটি ঘরোয়াভাবে আমি এঁচোড় মেটে রান্নাটা করেছি। তো চলো রেসিপিটি কিভাবে তৈরি করা যায় দেখা যাক। মেটে বানানোর জন্য দেখো এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি হলুদ লবণ দিয়ে। আর এখানে আছে মেটে আছে, আর আছে যে পেঁয়াজ কুচি, এখানে তিনটে পেঁয়াজ কুচি আছে, আর আলু, টমেটো, আর এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা মানে লাল লঙ্কা পেস্ট করা আছে। এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর লাগবে গোটা তেজপাতা, ফোড়নে জিরে তেজপাতা, আর লাগবে হলুদ লবণ চিনি। এইগুলো আমি নিয়ে নিই, এগুলো আমি পরে নিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ে তেল দেবো, দিয়ে রান্নাটা শুরু করবো। আর এদিকে মেটেটাকে আমি সেদ্ধ করে নেবো, হলুদ লবণ দিয়ে মেটেটা সেদ্ধ করে নেবো। তেল দিয়ে তেজপাতা জিরে আমি তেলে দিয়ে দিয়েছি। এবার আলুগুলো আগে ভেজে নেবো, আলু পেঁয়াজ আর মশলাটা একবার কষিয়ে নেবো। আর এদিকে কিন্তু মেটে হালকা চর্বি আছে, এটা সেদ্ধ হচ্ছে। আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করবো, কম সময়ে কিন্তু একটু খেতে সুস্বাদু হবে। এবার এর মধ্যে হলুদ লবণ দিয়ে আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। হলুদ লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে এটা ভেজে নেবো, আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। এদিকে দেখো এঁচোড় মেটেটাও সেদ্ধ হয়ে গেছে, মেটে চর্বিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এটা ভালো করে ধুয়ে নেবো। আর এদিকে যে টমেটো কেটে রেখেছি সেটাও দিয়ে দেবো। প্রথমে বলেছি আমি রান্নাটা খুব কম সময়ে করবো, কিন্তু খেতে ভালো হবে। তোমাদের যদি হাতে সময় কম থাকে, খুব কম সময়ে এইভাবে রান্নাটা করে নিতে পারো, এটা কিন্তু খেতে ভালো লাগবে।
আমার আলু পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই পেটে রাখা লঙ্কা, আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার এক এক করে মশলা দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো, আর তার সাথে একটু হলুদ লবণ দিয়ে দেবো। আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একটু পরে দেবো, আগে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা, রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায়, একটু ভেজে নিয়ে তারপরে দেবো। দিয়ে কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়ে এঁচোড়গুলো ভেজে নেবো, হালকা করে একটু ভেজে নেবো। এঁচোড়টা হালকা করে ভেজে নিলে না খেতে স্বাদ হবে ভালো। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, আচ্ছা আচ্ছা না। এবার আমি এর মধ্যে একটু চিনি আর বাকি মশলাগুলো দিয়ে দেবো। আমি গরম মশলা গুঁড়োটা পরে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ লবণ দিয়ে দেবো। হলুদ লবণ যেহেতু প্রথমে দিয়েছি, আমি অল্প পরিমাণে দেবো, আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আমি পুরোটা করে দিয়ে দেবো। সমস্ত মশলা দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেবো। এদিকে এঁচোড়গুলো দেখো ভাজা হচ্ছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মেটেগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেবো। এইভাবে রান্না করে দেখবে খুব টাইম কম লাগে, কম সময়ে রান্নাটা কিন্তু খেতেও ভালো হয়, সহজ পদ্ধতিতে রান্নাটা। মেটেগুলো দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এঁচোড়গুলো দিয়ে দেবো, এই যে ভেজে রাখা এঁচোড় দিয়ে দেবো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে আমি কষিয়েছি এঁচোড়টা। এবার আমি এর মধ্যে এঁচোড় ভাজার কড়াইয়ে আমি গরম জল করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো।
দেখো আমি কিন্তু একটু বেশি পরিমাণে গরম জল দিয়েছি, আর এটা অনেকক্ষণ ধরে ফোটাবো যাতে ঝোলের মানে এঁচোড়ের মধ্যে সমস্ত তেল মশলা সমস্ত কিছু ঢোকে। আর ফুটিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়ে শুকিয়ে নেবো। আর দেখো তোমরা এইভাবে করবে, খুব ভালো লাগবে কিন্তু। দেখো এঁচোড় মেটে রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ পরিমাণে ঘি আর যেটু গরম মশলাগুলো রেখেছি দিয়ে নামিয়ে ফেলবো রান্নাটা। দেখো শুকিয়ে গেছে ঝোল, অনেকটা ঝোলই দিয়েছিলাম আমি, তারপর শুকিয়ে দেখো অনেকটা কমে গেছে। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবে আমি এটা কিন্তু শুকনো লঙ্কা কিছু দিইনি, পুরো কাঁচা লঙ্কায় রান্নাটা করলাম। আর তোমরা কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো ঘরোয়া পদ্ধতিতে। এইভাবে করলে হালকা পাতলাভাবে, কিন্তু বেশি রিচও হয়নি রান্নাটা, খুবই হালকা পাতলাভাবে করেছি। এরকমভাবে হালকা পাতলা করে করলে কিন্তু খেতেও ভালো লাগে। এবার আমি নামিয়ে নেব। দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি রান্নাটা, আর আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। দেখো খুব সহজ পদ্ধতিতে এবং কম সময়ে আমি কিন্তু ঘরোয়াভাবে রান্নাটা করেছি। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু এই রান্নাটা একবার বাড়িতে ট্রাই করতে পারো এইভাবে। আর খুব কম সময়ে হয়ে যাবে, আর শরীরের পক্ষেও ভালো। রান্নাটা কিন্তু কোনোরকম আমি রিচ মশলা বা বেশি রিচ কিছু ব্যবহার করিনি। আর দেখো খুব নর্মালভাবে রান্নাটা করেছি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম এঁচোড় কিন্তু ভাত, রুটি সব কিছুর সাথেই ভালো লাগে। আর তো আজকের মতো এটুকুই, ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে পরের দিন। Tata, bye bye.